Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ two day bazar আমাদের, তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব কি কি এনেছে বাজার থেকে। তো চলো দেখা যাক। সবজির মধ্যে আছে এখানে ঝিঙে, আর খুব অল্প করে সবজি নিয়ে আসতে বলেছিলাম, কারণ টাটকা টাটকা সবজি খুব ভালো লাগে, বাসি হয়ে গেলে ভালো লাগে না। তো দেন আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো এইগুলো। তো আমি প্রথমেই ঝিঙেটাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। দেন নিয়ে এসছে সুন্দর সুন্দর বেগুন, আর বেগুনের সবজি আমার খুব পছন্দের একটা সবজি। তারপর টমেটো নিয়ে এসছে, খুব একটা সবজি ভালো ছিল না বলছিল, তো এই কটাই সবজি ছিল। আর আর ঢ্যাঁড়স ছিল, এখানে ঢ্যাঁড়স নিয়ে এসছে, তো আমি এটাকেও ফ্রিজে রেখে দেব। তো ঢ্যাঁড়স চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে। আর এখানে আছে পেঁয়াজ আর আলু, যেগুলো শেষ হয়ে গেছিলো ওইগুলোই কিন্তু আজকে বাজার করেছে। দেন আমি ফ্রিজের নিচে আলু আর পেঁয়াজটা রেখে দিয়েছি, এখান থেকে লাগলে নিয়ে নেব। তারপরে এখানে মুসুর ডাল এনেছিল এক কেজি। মুসুর ডাল সব সময় লাগে, তো আমি বেশি করে এনে রাখি। আর এখানে আছে অল্প একটু চিকেন, আজকের জন্য শুধু অল্প একটু চিকেন রান্না হবে, আর একটু আমের চাটনি করব, এতেই হয়ে যাবে। আর এবার এখানে নিয়ে এসেছিল চিনি, এক কিলো চিনি আর চার কেজি কিং সরিষার তেল। এইগুলো ছিল আজকের two day bazar. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে।